হয়, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা Laravel অ্যাপ্লিকেশনকে কীভাবে A W S E C two ইনস্ট্যান্সে create করে দেন ওটাকে ডিপ্লয় করা যায় সেটা দেখব। তো অ্যাজ ইউজুয়াল আমার একটা Laravel project আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ফ্রেশ প্রজেক্ট, এখানে জাস্ট একটা ইনস্টলেশন আর কিছু না। আর আমি যদি আমার ইনস্ট্যান্স তৈরি করে দেখি, এখানে আমার কোনো ইনস্ট্যান্স নাই রানিং অবস্থায়। তো আমি যদি যাই, তো আমি দেখতে পাচ্ছি এখানে আমার কোনো রানিং ইনস্ট্যান্স নাই। তো আমরা নর্মালি মনোলিথিক ওয়েতে কী করি অ্যাকচুয়ালি, আমরা যদি মনোলিথিক ওয়েতে ডেভেলপমেন্ট করতে যাই, আমরা আগে যা দেখতাম ডেভঅপস আসার আগে, তো আমরা কী করতাম, একটা ইসি ইনস্ট্যান্স তৈরি করতাম এখানে, সেটার মধ্যে আমরা লগ ইন করে পিএম ফাইলের মাধ্যমে লগ ইন করতে পারি বা এসএসকে এর মাধ্যমে লগ ইন করতে পারি, কি পেয়ারের মাধ্যমে। তো লগ ইন করার পর আমরা অ্যাকচুয়ালি কী করতাম, আমরা আমাদের পিএইচপি বলেন, এনজিনেক্স বলেন, দেন হচ্ছে কম্পোজার, মাইসিকুয়েল, দেন আমাদের যে যেই জিনিসগুলো দরকার সেগুলো আমরা ইনস্টল করতাম। দেন হচ্ছে আমরা সেখানে এসএসএইচ কি সেট আপ করে গিটহাবে কানেকশন করে আমরা সেটা ডিপ্লয় করতাম। তো এক্ষেত্রে আমার সময় সাপেক্ষ ব্যাপার অনেক, এবং আমার ভালো একটা সময় এখানে ব্যয় হয়। দেন ডকার আসার পরে আরও জিনিস ইজি হয়ে গেল। সো আমরা ডকারাইজ করে প্রজেক্টটা আমরা আপ করতে পারি। দেন হচ্ছে আমরা ডকার কম্পোজ আপের মাধ্যমে আমরা আমাদের ইমেজগুলো পুল করে আমরা জাস্ট আমাদের কন্টেনার পুল করে দেন হচ্ছে আমরা আমাদের প্রজেক্ট রান করতে পারি। সো বাট আপনাকে তো একটা ইনস্ট্যান্স তৈরি করে নিতেই হবে, সেটা সেটিং করতে হবে, like I A M user role, then হচ্ছে কি পেয়ার, সিকিউরিটি গ্রুপ, এগুলো তৈরি করতে হবে। তো টেরাফর্মের মাধ্যমে খুব ইজিলি কিন্তু আমরা সেটা কাজটা করতে পারি। যেমন আমার এখানে Terraform file আছে, এখানে কোনো প্রজেক্ট নেই, just main dot T F and variable ফাইলটা দেখতে পাচ্ছেন। আর আমার কিছু প্রভিশনাল আছে যেখানে আমি আমাদের ইনস্টল করার জন্য কিছু কোড লিখে রাখছি এখানে, স্ক্রিপ্ট কোড। তো চলুন আমরা কাজটা শুরু করে দিই। তো এখন হচ্ছে জাস্ট এক মিনিট পঞ্চাশ সেকেন্ড। সো দেখি আমাদের কত সময় লাগে। ফার্স্ট অফ অল আমি এখানে একটা কাজ করি, আমি এখান থেকে আমার টার্মিনাল ওপেন করে নিই। সো প্রথমে আমি Terraform plan কমান্ডের মাধ্যমে সরি Terraform plan করার মাধ্যমে আমার জাস্ট ওভারভিউটা আমি দেখে নিতে পারবো যে আমার সব কী কী আমি আফটার ডিপ্লয়ের পরে আমার এখানে কী কী পাবে বা সিকিউরিটি কোনটা হবে, আইপি অ্যাড্রেস কোনটা হবে, ইচ অ্যান্ড এভরিথিং এখানে দেখতে পারবো, রাইট? সো এটা দেখতে পারলাম। এবং আমি আপনি চাইলে Terraform validate কমান্ডের মাধ্যমে আপনি আপনার Terraform ফাইলটা ভ্যালিডেশন করে নিতে পারবেন যে আদৌ এটা ঠিক আছে কিনা বা এটাতে কোনো ইস্যু আছে কিনা। ওকে, তো জাস্ট সিম্পল। দেন আমি যদি এখানে Terraform মাধ্যমে আপলোড করার সাথে সাথে আমি মাইসিকিউএল সেটআপটা করে নিয়েছি, সহজ ইচ অ্যান্ড এভরিথিং করে দেবো। আমি দেখাচ্ছি একটু পরে আপনাদেরকে। জাস্ট প্রথমত আমরা Terraform init করি, that's mean initialize. আমরা নর্মালি যখন গিটে গিট নিয়ে কাজ করি তখন কিন্তু আমরা গিট ইনিট করি, রাইট? সো GitHub নিয়ে কাজ করার সময় আমরা গিট ইনিটের মাধ্যমে সেটা ইনিশিয়ালাইজ করে নিই। তো ঠিক সেমভাবে Terraform আপনি এখানে Terraform ইনিটের মাধ্যমে সেটা আপনাকে ইনিশিয়ালাইজ করে নিতে পারছেন। যেখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাকএন্ড ইনিশিয়াল হয়েছে এবং ইনিশিয়ালাইজিং প্রোভাইডার প্লাগইনটাও ইনিশিয়াল হয়ে গেছে। সো now আমি যদি এখন এখানে জাস্ট সিম্পলি Terraform apply কমান্ডটা রান করি, তাহলে দেখবো যে আমার প্রসেসিংটা শুরু হয়ে গেছে।
এবং এটা দেওয়ার মাধ্যমে তিন মিনিট আমার এটা রান হচ্ছে। সো দেখি আমার এটা কত সময় নেয়। সো আমি ইয়েস প্রেস করি। সো এখন হচ্ছে গিয়ে পাঁচটা পঞ্চাশ। সো দেখি কত সময় নেয় এটা প্রসেস হতে। জাস্ট সেখানে জাস্ট ওর মতো করে সব রান করবে, কমান্ডগুলো দেন এক্সিকিউট করবে আর কি। সো ফাইন, দেখেন আমার পঞ্চাশ চার চুয়ান্ন চার মিনিটে কিন্তু আমার পুরো প্রজেক্টটা ডেভেলপ হয়ে গেল। এবং আমি এখানে যদি দেখেন আমার সব কাজ হয়ে গেছে, মাইগ্রেশন কম্পোজার সব হয়ে গেছে। এখন এটা ডিপেন্ড করে আপনার নেট স্পিডের উপর, আর নেট স্পিড আরও বেশি ভালো হয় তাহলে একটু ফাস্ট হবে আমি আশা করি। এবং আপনার আমার প্রজেক্টটা ডকারাইজ না, আমার প্রজেক্ট যদি ডকারাইজ হতো বা ডকার ডকার ডকারাইজ করা থাকতো তাহলে এটা আরও ফাস্ট কাজ করা যেত, জাস্ট তখন আমার এত কিছু দরকার ছিল না। তো যাই হোক, এখন দেখি আমাদের একটা ইনস্ট্যান্স তৈরি হয়ে গেছে। আশা করি এখানে রিলোড করি এবং আমি যদি আমার ইনস্ট্যান্স যাই এবং জাস্ট আইপিটাকে যদি ওপেন করে নিচ্ছি, লাইক আমি ওপেন করে নিচ্ছি, একটা সম্ভব এইচটিটিপিএস আছে, আচ্ছা আমি এটা এইচটিটিপি এসটা বাদ দিয়ে এইচটিটিপি করে নিচ্ছি। ওকে, সো দেখেন আমার কিন্তু এটা চলে আসছে এবং এটার আমার সিএলসিডি পাইপলাইন ডিপ্লয়মেন্ট করা আছে ওইটার গিটহাবে। তো আমি দেখি আমার এখানে লগ ইন রেজিস্ট্রেশন সব কাজ করে কিনা। তো ফার্স্ট ইউজার রেজিস্ট্রেশন করি, like example and example at Gmail dot com, then its password should be password password. So register করলাম, it's working fine. দেখেন এটা খুব সুন্দর কাজ করছে এবং হ্যালো এক্সাম্পল নামে চলে আসছে প্রজেক্টে। এবং যদি লগ আউট করেন লগ আউটও কাজ করছে। Okay, so log in then হচ্ছে ফরগেট পাসওয়ার্ড, সব ঠিকঠাক আছে। সো মিস আপ করতে হবে, রাইট? তো এখন যদি আমি এটা লগ ইন করতে যাই বা আমি যদি আমার আমি যদি এখানে গিটহাব ওপেন করি, গিটহাব ওপেন করি, সরি আমি আবার ডিস্ট্রয় করে দেবো একটু পরেই। জাস্ট এখানে টেরাফর্মের জাস্ট কাজটা দেখানো হলো, খুবই মজার একটা জিনিস। So I dot S dot S folder আমার মধ্যে, এখানে আমি জাস্ট আইডি আন্ডারস্কোর আর এস ফাইলটা আছে, দেন হচ্ছে আমার ইউজার নেম হচ্ছে উবুন্টু অ্যান্ড হচ্ছে my I P address, right, public I P address এটা চুয়াল্লিশ something, sorry, so yes, then হচ্ছে আমি আমার ইউজার ঢুকে গেছি, রাইট? সো আমি তখন আমার ডিরেক্টরিতে দেখি, আমি আছি হচ্ছে এখন উবুন্টুতে। সো আমি রুটে চলে যাচ্ছি।
সরি এলএস দেখি, ওকে ফাইন। তো আমার এখানে চলে আসছে। এখন আমি যদি আমার প্রজেক্টে যাই বা W W S T M L এ যাই, দেন হচ্ছে আমি যদি আমার ফাইল লিস্টে দেখি তো দেখবো আমার এখানে সব চলে আসছে, দেখতে পাচ্ছেন। সো আমি জাস্ট কাজ করি, আমি জাস্ট আপাতত ডট ইএনভিটাকে জাস্ট দেখি কী কী আছে এখানে। সো লক্ষ্য করেন আমি কিন্তু আমার যে অ্যাজুয়াল প্রজেক্টটা থাকে সেটা কিন্তু আমরা মাইসিকুয়েলটা থাকে না, বাই ডিফল্ট এসকিউএল থাকে, বাট আমি এখানে অলরেডি ওইখানেই আমার যে ডাটাবেস কানেকশনটা কোথায়, উপরে যাচ্ছি, অ্যাপ নেম, এই যে ডিবি কানেকশন অলরেডি দেখেন এখানে আমার সেট করা আছে। সো চাইলে আপনি এখানে আরও চেঞ্জ করতে পারবেন। এখন জাস্ট ডেভেলপমেন্টটাই দেখানো হলো, আর কিছুই না তেমন এখানে। সো আমার এটা লাগছে না, জাস্ট সিম্পল। তো এইভাবে আসলে আপনারা আপনারা Terraform মাধ্যমে একটা Laravel project খুব ইজিলি ডিপ্লয় করতে পারেন। এখন যদি এমন হয় যে আপনি চারটা পাঁচটা করবেন, একসাথে পাঁচটা প্রজেক্ট ডিপ্লয় করবেন, পাঁচটা ইনস্ট্যান্স তৈরি করে, সেটা পসিবল। সেটা আপনি ওখানে Terraform ফাইল কাউন্টে বলে দিলে হবে। দেন এখন চাচ্ছেন যে কোনো একটা ফাইলের বা কোনো একটা যে ইনস্ট্যান্সের এই আইপি হতে পারে, অন্য আইপি হতে পারে, তার পিএইচপি ভার্সনে চেঞ্জ করে নেবেন। সেক্ষেত্রে আপনি অ্যানসিবলের মাধ্যমে খুব ইজিলি কিন্তু অ্যাডহক কমান্ড রান করে খুব ইজিলি আপনি সেটা চেঞ্জ করতে পারেন। তো এটা ছিল, এবং অবশ্যই মতামত দিবেন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে বলে দেবেন যাতে আমি আবার ভুল ত্রুটি শুধরে নিতে পারি। Thanks for watching.